বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজ সমাধান করব এসএসসি জেনারেল ম্যাথ কুমিল্লা বোর্ড 2024-এর সৃজনশীল অঙ্ক ১-এর গ নম্বর অঙ্কের। আমি ভিডিও ওয়ানে ক ও খ নম্বর অঙ্কের সমাধান করেছি, আজ ভিডিও টুতে গ নম্বর অঙ্কের সমাধান করব। গ নম্বর অঙ্কটি হলো, দেখাও যে f of x square equal to f of x to the power minus 2, মানে এই অংশ সমান এই অংশ দেখাতে বলেছে। আর গ নম্বর অঙ্কের সমাধান করতে হলে উদ্দীপক থেকে 2 নম্বর সমীকরণে যে তথ্য দেওয়া আছে f of x equal to 1 plus x cube plus x to the power 6 ভাগ x to the power 3, এই তথ্যটুক প্রয়োজন। এখন আমি ধারাবাহিকভাবে একের গ নম্বর অঙ্কের সমাধান করব ভিডিও টুতে। এক নম্বর সৃজনশীল অঙ্কটি এর গ নম্বর অঙ্কটি এসেছে অনুশীলনী 2.2 থেকে। গ নম্বর অঙ্কের সমাধান দেওয়া আছে f of x equal to, এই অংশটা উদ্দীপক থেকে আমরা নিয়ে নিছি। এখন বাম পাশে আছে অতএব f of x square equal to, এখানে যেখানে এক্স আছে সেখানে আমি এক্স স্কয়ার বসাবো আর তার উপরে পাওয়ার যা আছে তার উপরে বসাই দেব। তাহলে এই যে এখানে 1 বসাই দিলাম, এই যে প্লাস চিহ্নটা বসালাম, এক্স এর স্থানে আমি এক্স স্কয়ার বসালাম, এই যে এক্স এর স্থানে এক্স স্কয়ার, এই যে এক্স এর স্থানে এক্স স্কয়ার, তার উপরে পাওয়ার আছে 3 বসাই দিলাম, এই যে প্লাস এক্স এর স্থানে এক্স স্কয়ার, তার উপরে পাওয়ার আছে 6, ভাগের দাগ দিলাম, এক্স এর স্থানে এক্স স্কয়ার, তার উপরে পাওয়ার আছে কিউব, আমি বসাই দিলাম, এই যে ইকুয়াল টু, এই যে 1 বসাই দিলাম, পাওয়ারের উপর পাওয়ার মানে গুণ, তাহলে 3 দুগুণি 6, তাহলে এক্স এর মাথায় 6, এই যে প্লাস পাওয়ারের উপর পাওয়ার 6 দুগুণি 12, এক্স এর উপর 12, এখানে ভাগের দাগ দিলাম, পাওয়ারের উপর পাওয়ার, তাহলে 3 দুগুণি এক্স এর মাথায় যে 6। তাহলে আমি বাম পাশের অংশ এফ অফ এক্স স্কয়ারের মান পেয়ে গেলাম এই অংশটুকু। আবার দিয়ে আমরা এই অংশটুকু আবার বসাবো, আবার দিয়ে এফ অফ এক্স দিয়ে উদ্দীপক থেকে এই অংশটুকু বসালাম। এবার রাইট সাইডে অতএব দিয়ে আছে f of x to the power minus 2, এটা দিয়ে আছে। তাহলে এখন এক্স এর স্থানে x to the power minus 2 বসাবো, ইকুয়াল টু এই যে 1 বসালাম, এই যে প্লাস এক্স এর স্থানে x to the power minus 2, তার উপরে পাওয়ার আছে 3, প্লাস এক্স এর স্থানে x to the power minus 2, তার উপরে পাওয়ার আছে 6, ভাগের দাগটা দিলাম, নিচে এক্স এর স্থানে দিলাম x to the power minus 2, তার উপরে আছে 3, বসাই দিলাম।
এখন এই যে সমান চিহ্ন দিলাম, ওয়ান বসাই দিলাম, এই যে প্লাস বসালাম। এবার আগে গুণের কাজটা ক্লিয়ার করি, তারপরে এই মাইনাসের জন্য আমি উল্টাই দেব। তাহলে এখানে যে এক্স বসালাম, এই যে পাওয়ারের উপর পাওয়ার মানে গুণ, তাহলে এটাকে মাইনাস, ওর আগে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, তিন দুগুণই এই যে ছয়, এই যে প্লাস চিহ্ন বসালাম, এই যে এক্স বসালাম, এই যে মাইনাস, আর এখানে আছে প্লাস, প্লাসে মাইনাস এই যে মাইনাস, ছয় দুগুণই এই যে 12, ভাগের দাগ দিলাম, এখানে মাইনাস এখানে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, তিন দুগুণই ছয়, তাহলে এক্স এর উপরে বসাই দিলাম -6। এখন এই যে ওয়ান বসাই দিলাম, এই যে plus R x to the power -6 এরকম যদি থাকে 1 by x to the power 6 দিয়ে দিতে হবে, তাহলে এই মাইনাসটা উঠে যাবে। তাহলে plus x to the power -12 মানে আমরা 1 by x to the power এই যে 12 লিখতে পারি। ভাগের দাগ দিলাম, x to the power -6 তার মানে 1 by x to the power 6। এখন আমার মাইনাস উঠে গেল। এবার কিন্তু উপরের এই অংশটারে লসাগু করতে হবে আর নিচের এটা কমপ্লিট করা আছে। এই উপরের অংশের লসাগু করতে হবে, তো এই যে লসাগুর দাগটা দিয়ে নিলাম, তাহলে x to the power 6 R x to the power 12, আর এখানে কিন্তু 1 আছে, তাহলে 1 x to the power 6 x to the power 12, এটা লসাগু আছে x to the power 12। তাহলে x to the power 12 দিয়ে 1 রে গুণ করলাম, তাহলে 1 দিয়ে গুণ করলে যা ওকে তা হয়, এই যে প্লাস চিহ্নটা বসালাম, হর আছে x to the power 6 আর এখানে লসাগু আছে x to the power 12। তাহলে এখানে এই x to the power 6 দিয়ে যদি x to the power 12 রে আমরা ভাগ করি, তাহলে ভাগের সময় পাওয়ারে পাওয়ারে বিয়োগ হয়, তাহলে এখানে কিন্তু এই এক্স আর এই এক্স একটা এক্স নিলাম, আর এই 12 থেকে 6 যদি মাইনাস করি এই যে 6 থাকে, এখানে যে প্লাস চিহ্নটা বসালাম, x to the power 12 x to the power 12 এর ভিতরে একবার যায়, এক দিয়ে যদি একের গুণ করি এককে এক, তাহলে লসাগু শেষ। এবার এই যে ভাগের দাগটা দিলাম, দিয়ে 1 by x to the power 6 এই যে বসাই দিলাম। এখন আমরা উপরের অংশে পেয়ে গেলাম, এটা, এটার একটু সাজাই নিছি, তাহলে 1 আগে, তারপরে এটা, তারপরে এটা দিছি, তাহলে 1 plus x to the power 6 plus x to the power 12 ভাগ হচ্ছে x to the power 12, এই যে বসাই দিলাম। যেহেতু উপরের অংশ ভাগ নিচের অংশ, তাহলে ভাগরে গুণ বানাতে হলে অবশ্যই এই ভগ্ন অংশটা উল্টে যাবে, তাহলে এখানে এটা চলে গেল উপরে আর 1 চলে আসলো নিচে, বিনিময়ে আমরা ভাগের জায়গায় গুণ দিয়ে দিলাম।
এবার এই উপরের অংশ যা আছে বসাই দিতে হবে, আর এই যে x to the power 6 দিয়ে যদি আমরা x to the power 12 রে ভাগ করি, আর ভাগের সময় পাওয়ারে পাওয়ারে বিয়োগ হয়ে যায়, তাহলে এখানে এটা দিয়ে যদি এটারে ভাগ করি তাহলে এই 12 থেকে 6 মাইনাস গেলে এখানে x to the power 6 থাকে, আর নিচে আছে 1। তাহলে 1 দিয়ে যদি এটা গুণ করা হয় তাহলে যা হোক তাই, আর উপরে এই অংশটা বসাই দিলাম। তাহলে আমার এফ অফ এক্স স্কোয়ার এর মান যা হয়েছিল f of x to the power minus 2 এর মানও কিন্তু তাই হয়েছে। অর্থাৎ আমরা ফাইনালি লিখে দিছি এটুকের মানও যা এটুকের মানও তাই। তাহলে এই অংশ সমান এই অংশ, অঙ্কে যেহেতু দেখাও যে বলেছে তাই এখানে সুর লিখে দিলাম। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। প্রতিদিন নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ এই সাবজেক্ট থেকে গুরুত্বপূর্ণ অঙ্কের ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেল Teaching Home 90-কে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশনটি আপনাদের কাছে চলে যায়। আমার এই সেম ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই আমার ফেসবুক প্রোফাইলে ফলো দিয়ে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশনটি আপনাদের কাছে চলে যায়। সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।